এবং জিকির আছে যে দোয়া জিকির কোরআন হাদিসে বর্ণিত সকল দোয়া জিকিরের খোলাসা সারমর্ম এবং নির্যাস এই ছয়টাকে যদি কোন মুসলমান নিয়মিত আঁকড়ে ধরে তাহলে কোরআন এবং হাদিসে যত দোয়া এবং জিকির আছে কেমন যেন তার নির্যাসটা নিয়মিত সে আমল করুক এই ছয়টা দোয়া এবং জিকিরের মধ্যে সর্বপ্রথম হলো নবীকে রিম সাল্লাহ সাল্লামের প্রতি দূরত প্রেরণ করা নবীজি সাল্লাহামের প্রতি দূরত প্রেরণ করার আমল এরকম আমল আপনি যদি সারা দিনে শুধুমাত্র নবীজির প্রতি দূরত প্রেরণ করার আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারাদিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে আর কিছু না চাইলেও চলবে দূরত মানে হলো নবীজির জন্য দোয়া করা ভাই আল্লাহ তার হামিদকে রহম করবেন আপনার আমার দোয়ার দিকে আল্লাহর তাকানোর কোনো ঠেকা আছে নবীজিকে আমাদের দোয়ার কোনো মোকাবেক্ষী কিন্তু আমরা তার জন্য দোয়া করলে ওই চান্সে আল্লাহ তাআলা আমাদের প্রতি অনুগ্রহ করবেন একবার না আপনি নবীজির প্রতি একবার রহমতের দোয়া করবেন একবার দুরুত্ব পাঠ করবেন মানসাল্লাহ আলাইহি আমরা তনসাল্লাল্লাহ আলাইহি আস রহ নবেজি সাল্লাল্লাহ আনুসাল্লাম বলেছে একবার আমার জন্য তোমরা দোয়া করলে আমার প্রতি দুরুৎ পাঠ করলে আল্লাহ তালা তোমাদের জীবনে দশ বার দশ জায়গায় টেন টাইমস তোমাদের উপর আল্লাহ তালা অনুগ্রহ করবে আপনি টেরো পাবেন না কত জায়গায় আল্লাহ অনুগ্রহ করেছেন আল্লাহ বাছাই দিচ্ছেন একটুর জন্য শেষ হয়ে যান নাই হুজুর দূর পড়ছে আল্লাহ তালা রক্ষা করছে আপনি খবরও নাই আল্লাহ তালা আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্যও করেন নেই ওই যে দূরত পড়ছেন একবার দশ দার রহমত হবে এভাবে যত দূরত করবে সে তত রহমতে অনুগ্রহ পাবে ভাইরামা দুরুদের আমল এমন একটা আমল যা আপনার জীবনে কোনো বিপদ কোনো মুসিবত কোনো পেরেশানি কোনো সমস্যা দেখা দিয়েছে আপনি যদি দূরত পড়তে থাকে কোনো কিছু মনে আসছে না অনেক সময় ছাত্র জিজ্ঞেস করে খাই পরীক্ষার হলে পড়া বলে এসে কি করবো ওকে দূরত পড়া শুরু করে আরবদেরকে দেখা যায় কোনো কিছু বলে গেলে তারা বলে আল্লাহ সাল্লাহ মোহাম্মদ আল্লাহ সাল্লাহ মোহাম্মদ শুরু করে তারা কারণ নবী করিম সাল্লাহাম এর হাদিস থেকে স্পষ্ট ভাবে একটি ন বহু হাদিস থেকে প্রমাণিত যে ব্যক্তি দুরুকটা নিয়মিত পাঠ করবে সালাতকে যে ব্যক্তি আক্রেত করবে সব সময় তার মুখ থেকে সালাদ সালাদ সালাম চলতে থাকে এই ব্যক্তির সকল গুনা হাল্লা মাফ করে দিবে সকল পেরেশানি আল্লাহ মুক্ত করে দিবে ভাইরা মা দুরুদের আমলটা এত গুরুত্বপূর্ণ আমল এটা আমরা করি এখন অনেকে আছেন যে আনুষ্ঠানিকতা যখন থাকে দুরুদের মিলাদের তখন একটু তালান নবী যেভাবেই করেন করেন আর বাকি অনেকে আছেন যেগুলা করার কোনো খোঁজ খবর নাই দুরুদ বেশি বেশি করে পাঠ করবো তা ইনশাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ দুরুদ সবচেয়ে উত্তম দুরুদ হলো দুরুদ ইব্রাহিম যেটা নামাজে পড়েন আর সবচেয়ে সংক্ষিপ্ত দুরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এছাড়া নবীজির প্রতি দোয়ামূলক যে কোনো দুরুদই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে পারে যদি দুরুদের অর্থের মধ্যে কথা মানার খারাপ কিছু না থাকে তাহলে ছয়টা দোয়া হলো কোরআন হাদিসের শত শত সহস্র দোয়ার নির্যাস এবং খোলা সাত এক নম্বর হল দুধের আমল অতএব দরুদের আমল বিশ্বাসী করবো না ইনশাল্লাহ ইস্তেকফার এটাও বিশ্বাসী করতে যে ব্যক্তি স্তেকফারকে আঁকড়ে ধরবে এটাকে কন্টিনিউ আজলি করবে স্তেকফার কখনো ছাড়বে না সবসময় তার মধ্যে স্তেকফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আল্লাহবুল আলামিন বিভিন্ন পেরানি থেকে সারপ্রাইজ হওয়ার মতো এমন এমন পথ বের করবি দেশে চিন্তাও করে নাই তার পেরেশানি থেকে মুক্তি পথ আল্লাহ তালা দেখায় রে কিভাবে করবেন ভাই ইস্তেকফার এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নাই ভাই ইস্তেকফার আমাদের দুনিয়ার পেরেশানি দূর করবে আখরাতের পেরেশানি দূর করবে দুনিয়ার পেরেশানি আমাদের বিম্বদা বদ মুসিবত এগুলো রিজিকের অনটন অভাব এগুলা আর আফেরাতে পেরেশানি হলো আমাদের পাপ গুনা এগুলা রুকি রুজি নাই চাকরি নাই ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে পেরেশানি হচ্ছে কি হবে এক নম্বর লাভ আল্লাহ মাফ করে দিবেন গুনা ইউরসেল ইসামা আলি কবিদের অর যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সেই ব্যবস্থা আল্লাহ করবে অয়ুম দিদু কুম্বি আলী ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলে মেয়ে নাই আল্লাহ তালা নেক সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবে সম্পদ দিয়ে শক্তিশালী করবে ওয়াজ আল্লাহ কুম জান্নাহ জান্না তি ওয়াজ আল্লাহ কুম আন্না র আল্লাহ তালা দিবেন ফসল দিবেন বরকত দিবেন রুজিতে কিসের মাধ্যমে ইস্তেগফার ইশের মাধ্যমে ভাই ইস্তেগফার আহা ইস্তেগফার আমরা আমাদের দেশে বানোস আমরা জানি না ভাই এটাও আরবদে আমি দেখেছি সারা তারা অবসর সময় সময়গুলোতে ইস্তেগফার করতে থাকে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ মানে কি আল্লাহর কাছে আমি ক্ষমা প্রার্থনা করি আল্লাহর কাছে আমি মাপ চাই আল্লাহর কাছে আমি তওবা করি আল্লাহর দিকে আমি ধাবিত হই আল্লাহর কাছে আমি ফিরে যাই নিয়বিয়াசன কা কি আছত ইসতিগফার চালিয়ে দেন ডর সেকেন্ড টাইম পেশেন ইসতিগফার শুরু করে দেন ডাক্তারের কাছে গেছেন ওয়েটিং আছেন বসে আছেন ইসতিগফার করতে থাকেন সিরিয়াল আছেন কোনো কাজে ইসতিগফার করতে থাকেন ডিউটিতে যাচ্ছেন গাড়িতে বাইসাইকেলে বাইকে যে কোনো ভাবে পায়ে হেঁটে ইসতিগফার করতে থাকে যে কোনো অফসের সময় গুলোকে ইসতিগফার দিয়ে পরিপূর্ণ করে দেন ভাই আমা সকল সমস্যার সমাধান ইসতিগফারের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইসতিগফার হলো সাইদুল ইস্তিগফার সাইদুল ইস্তিগফারটা যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভাষণটা পড়েন সাইদুল ইস্তিগফারের যে অর্থ এটার যে মর্ম বড় হৃদয়ে ভাই বড় মর্মস্পর্শী ईमानदार এটার অর্থর দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না বলে পারে না বাইরে আমাত অর্থর দিকে লক্ষ্য করে করে মর্মটা বুঝে বুঝে একটু সাইদুল ইস্তিগফার পড়েন লেখা দেখে দেখে পড়ে ইউটিউব থেকে দেখে দেখে পড়ার কিন্তু পড়ে এত বড় ইস্তেফার পড়তে পারেন না কোন পেরেশাই নেই কোন অসুবিধা নেই সবচেয়ে ছোট ইস্তেফার হলো আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই কত গুণ হয়ে যায় কত অন্যায় হয়ে যায় ভাইরা মাপ এটা হলো রিমোভার রিমোভার ভুল করে কিছু লিখছেন রিমুভ করে ফেলছেন শেষ হয়ে গেছে আপনি ঘন ঘন ইস্তেফার পড়তে থাকে অগণিত ভুল হয় অগণিত ত্রুটি হয় বারবার ইস্তেফার এগুলো সবগুলোকে শেষ করে দেয় ভাইরা মা নিরাপত্তা এনে দেয় আল্লাহ কোরআন করিমে বলেছেন

বড়টা হলো সৈয়দুল ইস্তেফা সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেফা যেটা আদিসে বর্ণিত হয়েছে সৈয়দুল ইস্তেফা নবীজি সকাল সন্ধ্যা পাক করতে বিভিন্ন সময় পাক করতেন রাতে পাক করার কথা বলতে সৈয়দুল ইস্তেফা পাক করলে আল্লাহ রবুল আলমী ওই ওই রাতে ওই ব্যক্তি মারা গেলে তার সগুনা খাতা মাফ করে তাকে জামনা দিবেন ইশা আল্লাহ অতএব ভাইরা মা বেশি বেশি করতে পারে চেষ্টা করুন না ইনশাল্লাহ করা নাম্বার তিন এটা আমাদের বেশিরভাগ মানুষ জীবনে হয়তো শুনেনও নাই অনেকে

তোমরা ইয়াজাল জালাল ইকরাম এটাকে আঁকড়ে ধরো এটাকে নিয়মিত করো বেশি বেশি করে বলতে থাকো এটাকে সবসময় সব সময় এটাকে মুদাওমতের সাথে কন্টিনিউসলি এটা বলতে থাকো ইয়াজাল জালা ইকরাম অনেক উলামায়ে কেরাম মুহাদ্দিসিন ইকরাম ইয়াজাল জালাল ইকরাম কেন নবীজি এত বেশি বলতে বলেছে এটার মাধ্যমে আমাদের লাভটা কি এর ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন ইয়াজাল জালাব মানে হলো হে মহান মহান বড়ত্বের অধিকারী হে জালাদের অধিকারী হে জালাদ ওয়াল ইকরাম হে দানশীল তাহলে প্রথম বাক্যে আল্লাহর বড়ত্বের কথা স্বীকৃতি দিয়ে প্রশংসা করা হয় আর দ্বিতীয় বাক্যে হে দানশীল বলে আল্লাহ তালার কাছ থেকে চাওয়া হয় যে আপনি যদি দানশীল এবং আপনি যদি মহান অথবা আপনি আমাকে দান করেন এটা ডাকলেই আল্লাহকে এই বলে ডাকলেই চাওয়া হয়ে যায় এই জন্য বেশি বেশি করে ইয়াজ জালালি আলী ক্রাম করতে হবে অনেকে হয়তো নতুন শুনেছেন আজকে থেকে শুরু করে দিবেন ইয়াজ জালালি সকাল বিকাল মনে থাকে না তো লিখে লিখে ওয়ালেটাঙায়া দেন বাসাবাইতে এমন জায়গা লিখে রাখেন তাকাইলে নজরে পড়ে কারণ মোবাইলে আমাদেরকে সব কিছু ভুলায়ে দেয় দুনিয়ার ব্যস্ততা সব ভুলায়ে দেয় এইজন্য বিশেষ ইয়া জাল জালাল ওয়া নম্বর যে দোয়া এবং জিকির করতে নবী کریم সাল্লাল্লাহু সবসময় ওয়াসাল্লাম সব সময় আমাদেরকে উৎসাহ দিয়েছে অনুপ্রেরমা দিয়েছে লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়া লা কুওয়াতা বিল্লাহ এটা ওয়া சரেন্ডার করা আল্লাহর কাছে சரেন্ডার করা আত্মসমর্পণ করা মানে আল্লাহ ছাড়া কোন ভালো কাজ করার ক্ষমতা কারণ নাই করার তফিক দেওয়ার ক্ষমতা কারণ নাই আর পাপ থেকে বাঁচানোর ক্ষমতা কারণ নাই এই জন্য আমি কেমন আল্লাহ করছেন লা কোন অবস্থা কোন সামর্থ্য এগুলো কারোর কাছে নাই শুধুমাত্র কার কাছে আছে আল্লাহর কাছে আছে এই অর্থ বুঝে আপনি আল্লাহ পাক সাল্লাম বলেছেন তোমাদেরকে কি আমি জান্নাতের একটা ভাণ্ডারের খোঁজ দিবো খবর দেবো যেটা জান্নাতের ভাণ্ডার সব সব না সাধারণ অল্প স্বল্প সব না পুরো জান্নাতের ভান্ডারের সন্ধান দিয়ে নিব সাব আইক্রাম তো চাইতে সেটা নামিজসাল্লাহিসাল্লাম তখন বলেছেন যে লা হাওলাওয়ালা কুয়াত আইল্লা বিল্লা এটা বলো ক্যান জমিন কোন জিন জান্না জান্নাতের ভাণ্ডার সমূহের মধ্যে থেকে একটা বড় ভান্ডার হলো এ লা হাওলাওয়ালা কুয়াত আইল্লা বিল্লা ওকে আমলটা বেশি বেশি করবে পাঁচ নম্বর আমল হল মাঝে মধ্যে মোবাইল টোবাইল সব ফালাই রেখে একটু আল্লাহর সাথে কথা বলবে আল্লাহ সাথে চেষ্টা করবে আল্লাহর সাথে একটু সংযুক্ত হওয়ার চেষ্টা করবে

তবে আমি আমি সেই সব মানুষদের অন্তর্ভুক্ত যারা নিজের প্রতি করেছে অন্যায় করে আমার নিজের এই সবাই জানেন আল্লাহর একজন তিনি জীবনের সবচেয়ে কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়ে এমন বিপদে পড়েছেন যে বিপদ থেকে উদ্ধারের কোনো পথ ছিল না দুনিয়াবি সকল সিস্টেম বলবে যে সমুদ্রে নিক্ষেপিত হয়ে বিশাল বড় সমুদ্রে প্রাণী মাছের পেটে চলে গেলে সে মানুষ আবার বাঁচে কিভাবে মুহূর্তের ভিতরে তো মারা যাবে অক্সিজন অভাবে এটাই তো সিস্টেম বলে আল্লাহ তালা অলৌকিক ভাবে অলৌকিক লৌকিক সিস্টেমের ঊর্ধ্বে উঠে ঊর্ধ্বে রেখে আল্লাহ তালা তাকে এই বাক্য পাপ করার কারণে এর মাধ্যমে আল্লাহ তাকে মুক্তি দান করেছে এবং আল্লাহ তালা এই ঘটনা কোরআনে উল্লেখ করার পর একটা সুসংবাদ বলছেন আমাদের সবার জন্য বিরাট বড় আনন্দের সংবাদ আল্লাহ বলেছেন ওয়াকাদানিকুনযিল মুমিনি এই বাক্য পাঠ করার পর ইউনুস আলাইহিস সালাম কে শুধু রক্ষা করেছেন আল্লাহ তাই নয় আল্লাহ বলেছে একই ভাবে তাকে যেরকম রক্ষা করেছি এই বাক্য যদি কেউ পড়ার মতো পড়ে হকaday করে পড়ে মনের গভীর থেকে পড়ে মর্ম উপলব্ধি করে পড়ে নিয়মিত পরে ইমানদারদের কমে রক্ষা করে দিব এবার আমরা বিপদাবদ পূর্ণ কাছে চলে যাই দেওয়ার জন্য অনেকে মাজারে চলে যায় সেখানে মানত করে টাকা পয়সা দেয় বিপদ উদ্ধার করার জন্য কপাল পড়া জানে না ও কার গোলাপ ও আর মালিকের গোলাপ তার সাথে ডাইরেক্ট কানেক্টেড হওয়ার সুযোগ আছে শুধু ইউজ করলে হয় শুধু দেরি হয় কপাল পড়া জানে না দানে ভামে গিয়ে নিজের আমল বরবাদ করে ইমান বরবাদ করে তাও নষ্ট করে হায় রামা তাহলে যে কোনো সমস্যা ফিল করি অথবা স্বাভাবিক অবস্থা দিয়ে তো আই রুসপাট করব হায় রামা আল্লাহর দিকে ধাবিত হব তো ইনশাআল্লাহ ছয় নম্বর হলো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই বাক্যগুলো দেখবেন ঘুরে ফিরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা দিন পড়তে পাঁচ সপ্তাহ নামাজের পরে তেত্রিশ বার তেত্রিশ বার দেখবেন আবার দেখবেন সকাল সন্ধ্যা সুভাহানল্লাহ বে শান্ধি একশোবা সুভাহানল্লাহ সান্দুল্লাহ হল লহ ফাকবার একশোভা আবার এগুলো মাঝে মধ্যে দশ বা রাতে শোয়ার সময় তে তিরিশটা তিরিশটা বা বিভিন্ন সময় দেখবেন ঘুরে ফিরে এ সুহানল্লাহ আলহামদুল্লিল্লাহ লা ইলা ইল্লাল্লাহ